কেন মামাকে তুমি ডাকছো মা? মা বলছে, বেটা রে, ছোট কালে তোমার আব্বা হারাইছো, তোমার আব্বা হারার মতন তো কোনোদিন দুঃখ দেই নাই। এ বেটা, বড় চাকরি পালি, আমার বয়স হয়েছে, আমি এখন রান্না করি বাড়ি খোয়া দিতে পারি না। বাবারে, আমি কেন ডাকিলাম? একটা ভালো পাত্রী দেখিয়েছি, মেয়ে দেখিয়েছি, আমার বড় পছন্দ। বাবা তুমি বিয়ে করলে আমি মা বড় অবসর পাবো। ছেলে বলা কেন বড় জ্ঞানী। ছেলে বলছে, মা তুমি যদি পছন্দ করেছো মা, আমি না বলতে পারি। মা তোর জীবনে এত কষ্ট করেছো মা, মা তুমি পছন্দ করি আনো, আমি রাজি আছি। মা বলল, বাবারে অমুক তারিখে আমরা দিবি আর মহারণা চুক্তি করব, তুমি কি দেখবে না? না মা, আমি বউ দেখবো না, তোমার যদি পছন্দ হয় মা, মা আমিও বড় পছন্দ, আমিও খুশি। মা তুমি যদি খুশি হও ওই বউ কাটলে মা আমিও আল্লাহর কাছে খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল, বউ বাড়িতে আসিল। বড় অফিসার মানুষ রে, মাকে সম্মান দিয়ে চলে, মার শ্রদ্ধা ভক্ত করে। ও অফিসার, কেমন অফিসার গো। মা যখন ডাক মারে, মার সামনে তুরন্ত দাঁড়িয়ে যায়। অফিস যাবার কালে বিবি কি বুঝে, বিবি রে এই তো তোমাকে দেখি মা বিয়ে করে আনলো রে বিবি। হ্যাঁ তোমার জায়গা নাই। ও আমার বিবিরা, তোমরা আড়াল হয়ে যাও। আমার বাড়িতে আমার সাহাবী আব্দুল উম্মে মাকতুম অন্ধ সাহাবীটা আছে, তোরা একটু আড়াল হয়ে থাকো, আব্দুল উম্মে মাকতুমকে আসতে দাও। হযরতে আয়েশা বলছে, হুজুর গো, আব্দুল উম্মে মাকতুম তো অন্ধ, চোখে দেখতে পারে না, আমরা তোমার কাছেই থাকবো, আব্দুল্লাহ মুক্ত মাকতুম তো বুঝতে পারবে না। নবী বলছে, না না, ও আয়েশা রে বিবিরা শুনে রাখো, আব্দুল্লাহ উম্মে মাকতুম না দেখতে পারে, তোরা বিবিরা তো দেখো। আহারে, বর্তমান যুগের মেয়েরা দেখে না না দেখে, দেখে না না দেখে। তুমি কোন সাহস ওখানে ড্যান্স দাও যে, তোর লজ্জা থাকা দরকার। তুমি চোখ আল্লাহ দিয়েছে, আল্লাহ রাসূল বলছে আল হায়া শুবাতুন মিনাল ঈমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ঈমান নাই। তোমার জায়গায় নাই বাবা, আমার আসাম, আমার পশ্চিমবঙ্গে আছে। মক্কা হুজুর বাবারও ঠিক গেছো, বাবা আসবেন না, কম খেদমত করছুম বাবা, কাঁদে ওরা দেখছে।
মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? আন্দামানে গজব গেল, গুজরাটে গজব গেল, হরিয়ানায় গজব হইল, হাজার হাজার বিদিনের জামা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? মদের বাজার গরম হলো, যুগের কোঠে মানুষ যায়, বাপের ভিটা থুয়ে দিয়ে খরচ জামাইয়ে বেটা হয়। মেয়েরা বলে স্বাধীন হবে, আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়া? বর্তমান যুগে কত স্বামী আছে বিদেশে যায়, যায় না, গুয়াহাটিতে যায়, ত্রিপুরে যায়, আগরতলা যায়, শিবসাগর যায়, শিলং যায়, আর বউরা মোবাইল নিয়ে আনলিমিটেড কল। হাই রে ফোন রে বাপ, ইস, তোমার জায়গা বোঝা নাই আছে। ফোন করতে করতে লাস্টে দেখে সবা শাড়ি পর্যন্ত পালাইছি, দেখ তো ধাক ধরি পালাইছি, তুই একটা চেঙা ধরি পালাও, তিনটে সোয়া ইয়ের ইয়ে হয়েছে পাঁচটা সোয়া, কয়টা হয়? তিন আর পাঁচ আটটা হলে যাক ধরি পালাইছি ইয়ের পাঁচটা সোয়া। দেখ তো কি আমি ওই বিয়ে ধরা পড়ে গিয়ে এক তিন দিন পরে সব মুক্তিগুলোকে আফসার ওজনে গিয়ে পড়ে দুঃখ। মুখে মনা দেখ তিনটে সোয়া আছে তোর, ইয়ের পাঁচটা সোয়া, তোর লাভটা কি? মুই হে বোঝাম, আমি ইয়ে করবার না পান। বাবা কি মোবাইলের নিচে রে বা, মানে এত ফেসবুক চলায়, এত ফোন, কাক যে ফোন করে মেমোরি কাম করে না। তোমার তুই আছে যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটি লাগে গোসুল হাজি ডুবাইল সলমান, বেটি কলেজ পরে রে বেটি নলেজ বানাইছে, তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটা লাগে গোসুল হাজি ডুবাইল সলমান, বেটা কলেজ পরে রে বেটা নলেজ বানাইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চ্যাংড়ি রাজি কি করে দেশের কাজী, মামা এমন আইন করি চ্যাংড়া পালায় চেংড়িও পালায়, চ্যাংড়ার মাও পালায় বাপও পালায়, উকিল কাজী সবাই পালায়, লাস্টত কাজীও পালায়। ঠিক না বেটা?
পালায় না জঙ্গল বাড়ির যে নুকে মশা খায় মোর আরাম, কত খাস খা। মশা নড়াইলে ভিড় মামা এসে পাঁচ পাকে মশা আসতে মতন খায়া না আমার মক্কা হুজুর কাল জঙ্গল বাড়ি সতী শুনে মশা খায়া ঠাঠা করছে। আছে না নাই? যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটি লাগে গোসুল হাজি ডুবেল সনমান। মা বোনেরা গো শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মু। আছে না কত যুবক কি শ্বশুর ডাক দেয় তা আম্মা, বা শ্বশুর ডাক আব্বা। নিজের বাপটা নিজের বাপ কয় না, নিজের মাটা মা কয় না। শ্বশুর বাড়ির বউ শিখিয়ে দিচ্ছে, দেখছেন? আর তোমরা তোমার জামবাড়িতে তোমার অভ্যেস খারাপ কে, তোমার তোমার বাপক বাপ কনকে, আমার তো আব্বা কয় জানেন, আমার রাজনীতির মধ্যে ওই আগিয়ের মধ্যে আব্বা কয়। তোমার খবরদার মোর বাপক বাবা কন না, সরম পাইছে বাবা। প্রথম পাক গেছিলেন না ওই আসবের সময় মোর সামনে করলেন না বাবা যাই, বাবা সরম পাইছে জানেন। আজ থেকে মোর সাথে গেলে আব্বা করবেন। স্বামী কইছে আমার তো বলি দেওয়া দরকার বিয়ে আগারাতে, ঠিক আছে ঈদের দিন মঙ্গলবার না, ঈদের নামাজ পড়ে চলে যাবো দুজন মোটর সাইকেল, ইয়াম্মা গাড়িতে আব্বা দিচ্ছে না, একে গাড়িতে একে যাইয়া দেখে শ্বশুর জামাই আসতেছে, বেরিয়ে জামাই একে শ্বশুর দেখে আব্বা সালাম আলাকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক, ঠিক না ঠিক? যুবক বলছে মা কেন মামাকে তুমি ডাকছো মা? মা বলছে বেটা রে, ছোট কালে তোমার আব্বা হারাইছো, তোমার আব্বা হারার মতন তো কোনোদিন দুঃখ দেই নাই। এ বেটা বড় চাকরি পালি, আমার বয়স হয়েছে, আমি এখন রান্না করি বাড়ি খোয়া দিতে পারি না। বাবারে আমি কেন ডাকিলাম, একটা ভালো পাত্রী দেখিয়েছি, মেয়ে দেখিয়েছি, আমার বড় পছন্দ। বাবা তুমি বিয়ে করলে আমি মা বড় অবসর পাবো। ছেলে বলা কেন বড় জ্ঞানী, ছেলে বলছে মা তুমি যদি পছন্দ করেছো মা, আমি না বলতে পারি। মা তোর জীবনে এত কষ্ট করেছো মা, মা তুমি পছন্দ করি আনো, আমি রাজি আছি। মা বলল, বাবারে অমুক তারিখে আমরা বিয়ার মহারণা চুক্তি করব, তুমি কি দেখবে না? না মা, আমি বউ দেখবো না, তোমার যদি পছন্দ হয় মা, মা আমিও বড় পছন্দ, আমিও খুশি। মা তুমি যদি খুশি হও ওই বউ কাটলে মা আমিও আল্লাহর কাছে খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল, বউ বাড়িতে আসিল। বড় অফিসার মানুষ রে, মাকে সম্মান দিয়ে চলে, মার শ্রদ্ধা ভক্ত করে। ও অফিসার, কেমন অফিসার গো। মা যখন ডাক মারে, মার সামনে তুরন্ত দাঁড়িয়ে যায়। অফিস যাবার কালে বিবি কি বুঝে, বিবি রে এই তো তোমাকে দেখি মা বিয়ে করে আনলো রে বিবি। হ্যাঁ বিবি, আমি অফিসে চলে গেলাম, আমার মা নামাজ পড়বে, উজুর পানি জোগাল দেবা, মা খানা দিবা, মা টানতে বলে নামাজ পড়ে, তসবি তেলাওয়াত করে, মা কোরআন তেলাওয়াত করে, মা কষ্ট দিস না বিবিরে, মা যদি শান্তিতে রাখতে পারো আমি তোর শান্তি পাবো তোর উপরে, আমার মা সুখ পাইলে আমিও তোরা সুখ পাবো। এই বিবি অফিসে যায়, মা যাতে কষ্ট পায় না। অফিসে চলে গেছে। এখন মা তো খুব পরহেজগারি মুত্তাকিন, পরহেজগার আল্লাহ বলা। জোহরের নামাজের টাইম হয়ে গেছে, মা নামাজ পড়ে মশলায় দাঁড়াইছে। এমন সময় বউ দেখে টিভি রুমে টিভি চলে দিয়েছে, মসজিদের মুয়াজ্জিন আযান ফুকিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শ্বশুর কইছে, মা টিভিটা বন্ধ করো, আযান দিচ্ছে। ও মা টিভিটা বন্ধ করো, মুয়াজ্জিন আযান দিচ্ছে। উজু করে সবাই একসাথে নামাজ পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা নামাজ টিভিটা বন্ধ করো না কেন? বেশি পেশায় পেশায় করেন না তো, আপনার নামাজ আপনি পড়ি নেন। বারবার প্যাস প্যাস করিয়াছে। শ্বশুরি যখন দেখলো টিভি বন্ধ করলো না, নামাজটা আদায় করে নিলেন। আবার আসরের টাইম পর্যন্ত টিভি বন্ধ করে নাই। আবার মুয়াজ্জিন আসর আযান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কইছে মা আসরে আজান দিচ্ছি, এলাও তুমি বন্ধ করো নাই। বৌমা ফিকে গেছে, শিক্ষিত মেয়ে তো। হ্যাঁ আপনি বুড়া মানুষ কম পাপ করছেন, আপনার পাপ চিন্তা আপনি চিন্তা করুন, আপনি নামাজ পড়েন, আমার কবল না লাগে, এসামিসকে মুখ কবল না লাগে, আপনি বুড়া মানুষ কম পাপ করেছেন নাকি? দেখছে উল্টে কথা। শ্বশুরি করে এই বউ তো আমি নিজে দেখিয়ে আনছি, আমি তো বেটাক দুধ দিতে পারি না। যখন মাগরিবের টাইমে হয়ে গেছে আজান দেয়, বৌমা বেইমান বউ টিভি বন্ধ করে না। লাস্টে শাশুড়ি বলছে মা গো আপনি কি নারী জাতি হয়ে আল্লাহর ভয় অন্তরে তোমার নাই? রাগ করে বউ টিভি টেবিল টেবিল সিঁড়ি চুটি।